বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে খুবই ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ উর্দু বই থেকে আপনাদের মাঝে একটি বশীকরণের ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Hazer Ali। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন এবং নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের সামনে আমি একটি তাবিজের বই থেকে একটি নকশা এবং তার সাথে কিছু নিয়মকানুন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে উপরি ভাগে নকশার নিয়মকানুন দেওয়া আছে এবং তার সাথে নকশাটি দেওয়া আছে এবং মাঝখানে একটি ফেরেশতার নাম দেওয়া আছে ইয়া এনাইল হুব ইয়া এনাইল, মহব্বত বা বশীকরণের জন্য এই নকশাটি খুবই পাওয়ারফুল এবং কার্যকারী। এর তাসির এতই দুর্দান্ত যা বলে শেষ করা যাবে না। এর নিয়মও খুবই সহজ, আপনি শুধু পরিতার মাধ্যমেই করতে পারবেন। বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নকশায় মান্দারাজ জেল কি তিন পলিতা মেশকো, এই নকশাটি আপনাকে তিনটা পলিতা করতে হবে, মানে তিনটা তাবিজ লিখতে হবে। আর মেশকো জাফরান আর গোলাপ, মেশকো জাফরানের কালি মিশ্রিত করে আপনাকে এই নকশাটি লিখতে হবে। আর নয়া চেরাগ মে গোলাপ গায় কা ঘি, আপনি একটি বাজার থেকে একটি নয়া একটি চেরাগ মুকলা যেগুলো প্রদীপ রয়েছে সেগুলো আপনি নেবেন এবং সেখানে আপনি ঘি দিয়ে তাবিজটি চেরাগ মে জ্বালা কর, তাবিজটি আপনি চেরাগে জ্বালাবেন এবং চেরাগ কা মুখ খানা মাহবুব কি তরফ কি জ্বালা কর, এই চেরাগের মুখটি থাকবে আপনার প্রেমিক বা প্রেমিকার যাকে উদ্দেশ্য করে কাজ করবেন তার বাড়ির দিকে অবশ্যই থাকবে এবং মনে মনে তার চেহারা কল্পনা করতে হবে যে আমার সামনে দাঁড়াই আছে। এভাবে আপনাকে কাজটা করতে হবে। আর এক সোমবার কি রোজ কি আমল শুরু করে, আপনাকে রবিবারের দিন থেকে আপনাকে এই আমল শুরু করতে হবে। এভাবে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিন দিন আপনি চাইলে এই পলিতাটা জ্বালাতে পারেন এবং তাবিজ জ্বালা লেখার সময় অবশ্যই বাখুর বা ভোগ আদায় করে নেবেন। রবিবার সেতারার যে বাখুরগুলো রয়েছে অবশ্যই সেদিকে দৃষ্টিপাত করবেন, নয়তো কাজ মিস হতে পারে।